ওরে তার কাছে পড়িও তোমরা আহলে বায়াত যার আছে, রোহানি ছুরাত যার আছে, রোহানি ছুরাত। তাইরে কামেল ভাবিও নিশ্চয়, বলার আগে যেজন তোমার মনের কথা কয়, ওরে সর্বগুণে গুণী সে হয়,
সর্বগুণে গুণী সে হয়,
সর্বগুণে গুণী সে হয়, নাই যার কোনো জাত যার আছে, রুহানি সুরাত যার আছে, রুহানি সুরাত।
তার কাছে পড়িও তোমরা, তার কাছে পড়িও তোমরা আহলে বায়াত যারা আছে, রুহানি চূড়া যারা আছে, রুহানি চূড়া যারা আছে, রুহানি চূড়া।
কামেল পীরের মরণ নাই সত্য, তার কথা শুনিলে ভক্তের ওরে মন হয় পবিত্র। কামেল পীরের মরণ নাই সত্য, তার কথা শুনিলে ভক্তের ওরে মন হয় পবিত্র। বাজান তারির কাছে আছে মাত্র,
জ্ঞানীর কাছে আছে মাত্র,
তারির কাছে আছে মাত্র মাওলার সুসংবাদ যার আছে, রুহানি সুরাত যার আছে, রুহানি সুরাত
ওরে তার কাছে পড়িও তোমরা, তার কাছে পড়িও তোমরা আহলে বায়াত যারা আছে, রুহানি চূড়া যারা আছে, রুহানি চূড়া যারা আছে, রুহানি চূড়া।
যার আছে রুহানি শক্তি। তারে দেখলে আসে বাজান ওরে হৃদয়ে ভক্তি, সেজন দিতে পারবে মুক্তি,
সেজন্য পারবে মুক্তি।
সেজন দিতে পারবে মুক্তি। হাসর ফুল সুরাত যার আছে, রুহানি সুরাত যার আছে, রুহানি সুরাত।
ওরে তার কাছে পড়িও তোমরা, তার কাছে পড়িও তোমরা আহলে বায়াত যারা আছে, রুহানি চূড়া যারা আছে, রুহানি চূড়া যারা আছে, রুহানি চূড়া।
ধরো মুর্শিদ করো ইবাদত, যারে দেখলে মনে হয় সে ওরে নূরে মোহাম্মদ। সাধক সুশীলে কয় করো খেদমত,
সুশীলে কর খেদমত,
সুশীলে কয় করো খেদমত, বসে দিবা রাত যার আছে, রুহানি সুরাত যার আছে, রুহানি সুরাত।
ওরে তার কাছে পড়িও তোমরা, তার কাছে পড়িও তোমরা আহলে বায়াত যারা আছে, রুহানি সুরত যারা আছে, রুহানি সুরত।
ব্যস্ত ভালো প্রশ্ন করছিল, জবাব দিলাম তারে। এইবার আমার কিছু জিজ্ঞাসা জিজ্ঞাসিতে চাই তারে, রে জিজ্ঞাসিতে চাই তারে। আমি গুরু তুমি শিষ্য, আসরের ভিতরে আমি যাচাই করে লইব বাজান, ছাড়ব না তোমারে। রাখ কয় যে আপনাকে বাঘ মতোই বেশি প্রশ্ন করলাম না, এটা দুইটা কথা জানলাম, জিগাইলাম তোমারে। তুমি যারে গুরু মানো, মনপ্রাণে যারে বিশ্বাস করছাও, তার দোহাই তোমার মন যা চায়, তোমার মন যা চায় তাই তুমি জিগাইবে, পারলে কমো, না পারলে আমি কমো জানি না। কিন্তু এমন কিছু বাকি রাখো না, মনে মনে লুকাই রাখো না। এই কথাটা মাহবুব সরকারের জিগাইবার চাইলাম, সভাপতি আসন প্রতিনিধিকে জিগান বললাম না। তুমি একরে দাঁড়ই দাইরো না, তোমার যা মন চাই তাই জিগাইবা, পারলে আমি কমো, না পারলে কমো, কোহিনুর আমার জানা নাই, তুমি তোমার দয়ালের কাছ থেকে জানা নিও। এবার তাইলে শিষ্যকে আমার একটু পরীক্ষা নিরীক্ষা করুন লাগে, তাই না রে? আচ্ছা, এই যে শিষ্য তালি বর্ষা জফলা পেট কাটা মধ্যন্য স, এই যে পেট কাটা মধ্যন্য স, বাজান তুমি কইবে, এটা কি তোমার কোনো গুণ না তোমার অপরাধ? ছোট, যদি অপরাধ হয়, অপরাধটা তোমার কি? আর যদি গুণ হয় তাহলে গুণটাই বা কি, তাই না গো? আর বায়াত পড়ার পূর্বে, বায়াত পড়ার পূর্বে বেশ কিছু শর্ত মানতে হয়, কিছু শর্ত মাইনে তারপরে বায়াত পড়ার জন্য আসতে হয়। এটা আমি তোমার কাছে জানতে চাই না। তুমি দাঁড়াইয়া বলছিলে আমার জীবন যৌবন যাহা কিছু আছে আমি সব আমার দয়ালকে দিয়ে দিছি, কোনো কিছু বাকি রাখি নাই। এই কথাটা বলে আমি খুব খুশি হয়েছি। তুমি যে বাকি রাখো নাই, একমাত্র বাকিটা আমার কাছে আসছিল, ওটা মনির ভাই হাইটা দিছে, তো তাতে আমি খুশি হয়েছি। ছোট বাজার, খালি তুমি না বাজান, পৃথিবীতে যত মেয়ে মানুষ আছে, যত মায়ের দলের আছে, যারা মুরিদ হইছে দয়ালের হাতে, তাদের উদ্দেশ্য কইরা তাদের পক্ষ থেকে তুমি কথাটা পেশ করবা, আসলে মানুষ শুনবে, আমিও শুনে একটু খুশি হব। কথাটা কি বাজাইস না? কথাটা হলো এই, পা থেকে মাথা পর্যন্ত এমন কোন অঙ্গ প্রত্যঙ্গ নাই একটা স্ত্রী তার স্বামী দেখে নাই বা চেনে নাই। কথা ঠিক না ঠিক? আচ্ছা, এখানে তো হিন্দু লোক নাই, আছে রে? নাই? আছে?
আছে।
কেরা? আচ্ছা আচ্ছা, ভালো ভালো। আচ্ছা বাবা, তুই ক, তুই তো তাহলে ভালো জানোস, বাসি ফুলে কোনো দেবতার পূজা হয় রেখে তা হয় না? তাইলে বাবা তুমি তো একজন বিবাহিত মানুষ, তোমার স্বামী আছে মনে করো, তা যদি থাকে তুমি তো বাসি হয়ে গেছো, আদি বলতে তোমার কাছে কিছু নাই। দয়াল তো বাসি ফুলের পূজা নিব না। দয়াল ওই যে কইছে যে সাইকের মধ্যে দিয়ে আমার তোমারে বুঝুম, এটা ভোমরে আগে খায়, সবরি কলা দিয়ে বুঝুম বাদুরে আগে খায়, গায়ের দুধ দিয়ে বুঝুম বাছুরে আগে খায়। তাইলে দয়ালকে হাঞ্জু জিনিস দেওয়ার লাগবো, ভালো পবিত্র জিনিস দেওয়ার লাগবো। তাহলে তোমার এমন কি বস্তু আছে সেই বস্তুর মধ্যে তোমার স্বামীর স্পর্শ হয় নাই, স্বামী জানেই না এই বস্তুটা কি, তুমি দয়া করে কইয়ে দিবে যাতে তোমার উসিলায় কিছু কিছু মায়েরা উপকৃত হয়।
বাবা।
ধর মুর্শিদ করো ইবাদত।